আমাদের সবার মধ্যে যে সৌভাবৃত্য বোধ সেটা যতক্ষণ ধরে ডেভেলপ না করবে ততক্ষণ ধরে কিন্তু আমরা ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং সেটা আসবে কিন্তু বিশ্বাসের উপরে এবং যেটাকে বলে ট্রাস্ট যত বেশি ট্রাস্ট বিশ্বাস আস্থা যত আসবে তত বেশি আমরা একজন আরেকজনের যে রিলেশন সেটা অনেক বেশি মজবুত কোনোরকম যে সন্দেহর যে অবকাশ সেটা যেন না থাকে এবং সেটা কিন্তু কাজের মাধ্যমেও সেটা আসবে এবং আমরা চাই যে কাজের মাধ্যমেই আমার পরিচিতি হোক আপনাদেরও পরিচিতি হোক আমি জিজ্ঞেস করলাম কতজন আমাদের রেজিস্ট্রেশন করা আছে আমাদের বিভিন্ন জনজাতি গোষ্ঠী তো একটা মোটামুটি একটা আমাকে যে আইডিয়া দিল ফোর্টি থেকে সামথিং ফোর্টি প্রায় তাহলে সবাইকে দেবো আমরা যারা আছে তাদের যা যা ওদের সমাজপতি হোক পবলিক দিয়ে যা যা নাম দিন ওনাদের সবাইকে আমি পাঁচ হাজার টাকা করে দেব আমি আলাদা কেন একজন পার্টিকুলার দেব সবাইকে সবাই সবাই না কিছু না কিছু কাজ করছে আর সেই মাথায় আছে আমি কথা বলেছি আমি আধিকারিকদের যে আপনারা ডিএমকে জিজ্ঞেস করুন আরও যদি থাকে একসাথে যদি আমরা তাদের সম্মানিক দেওয়াটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হচ্ছে যখনই এই ব্যবস্থাটা আমরা করব তাহলে রিকগনাইজেশন আসবো রিকগনাইজেশন যখন আসবে যে এক্সটিং হওয়ার যে বিষয়টা বলছেন বহু আমাদের যে উনিশটা জাতি গোষ্ঠীর পরেও যারা সাব ট্রাইবস আছে তাদের কিন্তু এক্সটিং হওয়ার অবস্থা হয়েছে এক হাজার দেড় হাজার বারো মানে বারোশো এরকম আছে অনেকে তো আমরা কাউকে হারাতে চাই না তো আমি বললাম না আমরা সবাইকে আমরা মানে সেইভাবে যদি যখন সাম্মানিক দেব উনি কিন্তু ওই সমাজের জন্য কাজ করবে তাহলে একটা গভর্নমেন্টের সাথে এটা এক সূত্রে কিন্তু বাধা দেবে সাংগ্রামা দেবীর যে ওনারা ছুটির জন্য আমাকে বলেছিলেন তো সেটা আমি বলেছি এবং সেটা গত পরশু দিন আমি ক্যাবিনেটও সেটা পাশ করিয়ে নিয়েছি যে আমাদের দেওয়া আমরা কিন্তু ওই নিজেরা নিজেরা দূরে থাকি বলেই যে কথাটা বলা হয় যে যে কমন ফেস্টিভ্যাল অফ অল দ্য জনজাতি গোষ্ঠী যারা আমরা আছি তো জনজাতি গোষ্ঠীর এই ধরনের যে চিন্তা ভাবনা আমরা আজকে হোয়াটসঅ্যাপের কথা বলি যে কমন হোয়াটসঅ্যাপ গ্রুপ ডিজিটাল দুনিয়াতে হোয়াটসঅ্যাপ গ্রুপ কমন যদি হয় তো কেন না ফেস্টিভ্যালও একটা কমন ফেস্টিভ্যাল হবে এতে করে তো আমরাও ইনভাইটেড থাকবো আমরাও যাবো তো সেখানে গেলে কত আনন্দ লাগবে সেটা এবং আমাদের মধ্যে কিন্তু ইউনিটিটা আরও ডেভেলপ